আগরতলা আইজিএম হাসপাতালে এক রোগীর ছেলের সাথে খারাপ ব্যবহারের অভিযোগ উঠল চিকিৎসকের বিরুদ্ধে। কথায় আছে, ডাক্তাররা ভগবানের আরেক রূপ, কিন্তু এবার আগরতলা আইজিএম হাসপাতালে কর্মরত চিকিৎসক স্বস্তিচন্দ্র সাহার বিরুদ্ধে এক রোগীর সাথে দুর্ব্যবহারের অভিযোগ উঠল।
কিতা হইছে? আপনি আমার তুই তাই করে কথা কইতেছেন কেন?
তুমি কেন কথা কও?
আমি তো আপনার তুই তাই করে কিছু কইছি না। ওই স্যারের সঙ্গে কথা হইছে, ওই স্যারের সঙ্গে একটা খারাপ ব্যবহার করছে। আমি কইছি আমার মারে কইছে নিচের থেকে কইয়া দিছে ইসিজি করতে হইব, ইসিজি করার লেগে উপরে নিয়ে যেতাম, উপরে নিয়ে যেতাম। আপনি চিল্লি, আপনি শাউট করছেন, আমি শাউট করছি না।
একদম হাত দেখাইবা না।
হাত দিয়ে আপনি হাত নামায়, আপনি হাত নামায় কথা কন, আপনি হাত নামায় কথা কন।
তুমি কে?
আপনি কে? আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো, আপনি ডক্টর তো।
ডিগ্রি কিতা
আমার ডিগ্রি দেখে, আপনার কাছে ডিগ্রি আছে দেখি তো আমার মারে নিয়ে এসেছি এখানে না। আপনি ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেন? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি? আপনার ডিগ্রি না থাকলে কি আপনি এখানে থাকেননি? আর ইসিজি, আপনি ইসিজি করতে পারেন না, তাহলে আপনি ইসিজি লোক আনেন, আমার কইয়া দিল কেন নিচের থেকে? আপনি আমার লগে খারাপ ব্যবহার করতেছেন কেন? আমি আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছি? কি লিগে ভিডিও বন্ধ করতাম? কি লিগে ভিডিও বন্ধ করতাম? আপনি কইছেন তো আপনি কে, আপনি কি দেখার লেগে, আপনি কি জানার লেগে? আপনার ডিগ্রি সম্বন্ধে আমার কোনো জানা নাই। আপনার ডিগ্রি নিয়ে আমি কথা কওয়ানোরও দরকার নাই, কোনো কিছু দরকার নাই। হ্যাঁ?
প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করা।
প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই।
রিপোর্ট করা।
প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করার দরকার নেই। আমি কই রিপোর্ট করতেছি, কি করতেছি, আপনি দেখেন।
আচ্ছা,
আপনি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে।